তো দেখো এখন এই যে শীত শীতকালে রোদে বসে কাজ করতে সত্যি খুব ভালো লাগে। তো আমি চলে এসেছি সবজি মাছ সবকিছু নিয়ে রোদের মধ্যে। এখন এই যে সবজি কেটে নিচ্ছি, সবজি কেটে মাছটা কাটবো। তো দেখো যে পেঁয়াজ কলি কেটেছি, দেখো যখন যেটা ফোকাস করবো তখন দেখো, হ্যাঁ
কি দেখাচ্ছি তো আলু কটা।
রোদে বসে কেটে নিয়ে যাব, তারপরে ঘরে গিয়ে রান্না করব। রোদে বসে রান্না যদি করতে পারতাম বলো, খুব ভালো লাগতো। ওই উনুনটা ঠিক করে নিই, উনুনটা ঠিক করে তারপর রোদে বসে রান্নাও করবো ওখানে।
হ্যাঁ,
ভিডিও বানাচ্ছে, বাহ। শাক কেটে যদি ভিডিও বানাও, মানুষ শাক কাটাও শিখবে নাকি ইউটিউবে?
একটু তাকাও দেখি।
তো আমার মতন তোমরাও কে কে রোদে বসে কাজ করতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগে। আর শীতকাল পড়লেই না আমরা এরকম বাইরে বসেই কাজ করি, মাছ কাটি বাইরে বসে, সমস্ত কাজই বাইরে বসে করি, ভাতও খাই বাইরে বসে রোদের মধ্যে বসে।
চিপবো?
হুম
লালটা চিপবো।
দেবো। হুম। আর কাজ করতে গেলে না, মাছ কাটতে গেলে করতে গেলে আমার এই আঙুলটাই বল পাই না, এই আঙুলটা এরকম হয়ে যায় অটোমেটিক। তোমরা একটু খেয়াল করবে যখন মাছ কাটবো এই হাতটা আমি সেরকম বলই পাই না, কেন জানি না। এই যে এই যে অটোমেটিক আমার আঙুল কিন্তু এরকম হয়ে গেছে। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর পালং শাক করব, আর ফলই মাছের ঝাল করব। আজকে দুপুরে হচ্ছে এই রান্না করব। ফ্রিজে মাছ আছে, ট্যাংরা মাছ, তো ওটা আর করলাম না। এই ফলই মাছটা জ্যান্ত আছে, আর ছেলে বাড়ি নেই তো, আমার ছেলে ফলই মাছটা অতটা ভালো খায় না, যার জন্য আজকে ফলই মাছটাই করব। নিচে পড়ে যাচ্ছে।
হুম,
দেখো শীতে ভ্যারাইটি সবজি পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। শীতকাল সত্যি শীতকালটা খুব ভালো, আমার তো খুব ভালো লাগে। আর যাদের গ্রামের দিকে বাড়ি, আমাদেরও গ্রামেই বাড়ি, কিন্তু আমাদের কাছাকাছি কোনো মাঠ নেই। আহ আমাদের যেমন বাপের বাড়িতে কাছাকাছি মাঠ আছে, আরো ভালো লাগে। চারিদিকে সবজি লাগানো, ফুল লাগানো, দারুণ লাগে। যাবি তো?
হুম, যাবো দুপুর বিকালে যাবো।
যাবি আমার সঙ্গে বিকালে? ওই তো আমিও রান্না বান্না করে রেখে তারপর যাবো।
তোরা কি খাবে?
পারা
দাদাভাই জন্যরা।
অবশ্য রান্না করে খাবে। আমার পালং শাক দিয়ে মাছ দিয়ে খেতেও ভালো লাগে, তাই না বল?
হুম, আমারও তো ভালো লাগে।
ঠিক করতে হবে এটা, এগুলো করে রান্না বান্না করে নিয়ে তারপরে কাজ আছে আজকে অনেক। তার মধ্যে বৃহস্পতিবার, ওই ঘরটা লেপবো, রান্নাঘরটা ঠিক করবো।
কিসের?
আগে ঠান্ডা পড়ে গেছে এখন আর, তারপর পড়ে গেছে, কাঠে রান্না করবো।
বেশি পাতলা করলে এখন মাটির মাটির জিনিসও ফেটে যাবে।
উনুনটা ঠিক করে তাড়াতাড়ি রান্না না, রান্নার ভিডিও শ্যুট করতে হবে না। রান্নার ভিডিও না করলে তো এত টাকা পয়সা খরচা করলাম কেন বলো?
মাছটা সবার আগে কাটা ছিল।
দেখ রোদ পালিয়ে যাচ্ছে, বসেছি রোদে, রোদ পালিয়ে যাচ্ছে। দুটো আলু নিয়ে এসেছি, তবে দুটো আলু দেবো না, একটা আলুই দেবো।
আবার দেখো পচা যেন না হয়। ও মা, হ্যাঁ
কথা বলো, বলো মাছটা কাটা হয়ে গেছে।
মাছটা কাটা হয়ে যাক তারপরে যাচ্ছে।
কোথায় যাবি? বই পড়তে?
না, মা বনগাঁয় যাবে আর আমি বাবার কাছে থাকবো, আর মা আকাশ সব জিনিসপত্র পাঠিয়ে দেবে।
তাহলে তোর তুই বনগাঁ যাবি কেন? তাহলে বনগাঁ যাবি কেন?
হ্যাঁ, কি একটা কাজ আছে,
কি কাজ করবি ম্যাডাম? এটা দেখ, দেখ
আমাকে বলবে না। <laughs>
মাছটা কাটে। ও বাবা, এর মধ্যে একটা কলসে মাছ দিয়েছে।
বাহ,
মাছটাকে দেখো,
এই সিয়ান তাড়াতাড়ি আয়, দেখ একটা ছোট দেখে জ্যান্ত খলসে মাছ
কথা বলে না। তুমি মাছটা দেখো, মাছটা দেখো।
আর একটা সেই বড় ইলিশ মাছ।
কথা বলতে নেই, কথা বলতে নেই ভিডিও করার সময়, তাহলে ভিডিও খারাপ হয়ে যায়। মাছটা দেখো, দেখিয়েছো?
বড়টা আগে কাটো।
এবার আমি হাতে নিচে ফেলে দাও,
হ্যাঁ, কি মজা একটা খলসে মাছ।
এবার ওটা কেটে দাও, ওটা লালটা চাপো, লালটা কেটে দাও। বাবা জ্যান্ত মাছটা, এগুলো নদীর নদীর খলসে বুঝলে, খেতে কিন্তু দারুণ হবে। দেখেছো কতটা চওড়া, দারুণ হবে কিন্তু খেতে। তো বন্ধুরা দেখো, এই যে নদীর খলসে, নদীর নদীর ফলই মাছ, সরি মানে নদীর ফলই মাছ এনেছে একদম জ্যান্ত, দেখো। আর খেতেও কিন্তু দারুণ হবে, দেখো কতটা বড়, দেখেছো?
এই সিয়ান,
তো আজকে এই যে ফলই মাছ রান্না করব নদীর।
এই দেখ ফলই মাছ,
হ্যাঁ আমি তো কথা বলবো।
ফলই ফলই
হুম, এই তো, হ্যাঁ আমার তাড়াতাড়ি আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি রান্না বান্না করবো।
খলসে মাছ, ফলই মাছ। এবার ঘুরতে যাবো।
আমাদের তার ভালো করে দেখো, দেখাচ্ছি, ভালো করে কাটছি সেগুলো দেখো। প্রচুর আঁশ হয় ফলই মাছের, ছোট ছোট কুচি কুচি আঁশ হয় ভীষণ। একটু আশেপাশে এগুলো দেখো, ফুলটা দেখো, সাদা ফুলটা তুলে নিয়ে আসো, ভীষণ ছোট ছোট আঁশ। দারুণ হবে আজকে ফলই মাছের ঝোল, তাই না?
হুম।
মা
এই।
ডিম হয়েছে দেখো, ডিমটা দেখো, দেখেছো? পুরো একদম থলে ভরা ডিম হয়েছে। তো ওখানে বাঁধিয়ে রাখ। তেলও হয়েছে দেখো, বড় ফলই না, তেলও হয়েছে।
এই তো তেল মাখছে, করবে।
তুমি হাসছো দেখাচ্ছি।
বদ্দাকে তো বদ্দা বদ্দাকে তো ভিডিও করো, বদ্দা যাচ্ছে। করো করো। ওইটা করে কি না অবশ্যই করো। তো আমার মাছ কাটা হয়ে গেছে, সবজি কাটা। চলো এখন তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। তো দেখো এখন আমি দুপাশে রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা সকালে করে নিয়েছিলাম তো, তো এখন সবজিগুলো দুপাশে করে নেব। আর অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম কথা বলতে। তো সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ স্নান পুজো সব কমপ্লিট করে এই রান্নাঘরে এলাম। তো চলো আজকে আমি নদীর ফলই মাছ ঝাল রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। তো এই দেখো স্নান করে পুজো করে তারপরে যে রান্নাঘরে এসেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সবাই কেমন আছো? দাঁড়াও রান্নাটা বসিয়ে নিই।
তো প্রথমে মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছের ডিমগুলো খুব ফাটবে, ডিম মনে হচ্ছে সরে যায়নি আগের থেকে। দু সাইডে দুটো রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে পেঁয়াজ কলি ভাজা করছি, ওদিকে মাছ ভাজা করছি। হ্যাঁ, কোন মাঠের মধ্যে? এদিক দিয়ে তো তুমি একটু ঘুরে ঘুরে যেতে হবে, না তো বাইক রেখে যেতে হবে। মাঠের মধ্যে কি লাইনের ওপারে? এরপরে মাঠের মধ্যে মাঠ অনেকগুলো আছে, এটা আমার বাড়ির পেছনে মাঠ। আমার বাড়ি গৃহপ্রবেশ হবে, এটা তো বলতে পারবো না। কাদের বাড়ি? হ্যাঁ বুঝতে পেরেছি তুমি, হ্যাঁ হ্যাঁ যাও।
এই ফলই মাছের মধ্যে একটা খলসে মাছ ছিল, তো আমি পালং শাকটা দিয়ে দেব। আর যেহেতু মাছ পালং শাক দিয়ে মাছ দিয়ে করব, তো দেখো নদীর জ্যান্ত ফলই মাছ আর মাঠের টাটকা শাক দারুণ খেতে হবে, দারুণ। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে এবার এই খুন্তি দিয়ে চিড়ে দিয়ে দেবো। একদমই সিম্পল একটা রান্না আর খুব উপকারী। যেমন ফলই মাছ খুব উপকারী মাছ, পালং শাকও খুব উপকার। তো একদম সিম্পল রান্না, তো সবাই খেতে পারো। পুরো রান্নাটা দেখো। শাক শাকের তরকারি তো শাকের ঝোলে একটু মানে ঝালটা একটু বেশিই লাগে, আর তোমরা যেমন খাও ঝাল তেমন দিতে পারো। আমি একটু ঝালটা বেশি খাই বলে ঝালটা বেশিই দিলাম। দেখো যে শাকটা মজে এসেছে, এবার অল্প জল দিয়ে ঢেকে দেবো।
একদম অল্প জল দেবো, যেহেতু শাকের থেকে একটু জল বেরোবে, ঠিক আছে। এবার এর ভেতরে মাছগুলো দিয়ে দেবো। হুম এবার ঢেকে দেবো। কড়াইটাকে একটু, আজকে একদম সব সিম্পল রান্না করছি, পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটু ভাজা, আর নদীর ফলই মাছ দিয়ে মাঠের টাটকা পালং শাকের একটা ঝোল। দারুণ হবে খেতে, আমরা তো খুব ভালো খাই আর খুব ভালো লাগে খেতে। তোমরা যারা শাক খেতে পছন্দ করো না বা শাকের ঝোল খেতে পছন্দ করো না, তারা আমার পুরো ভিডিওটি দেখো, আশা করছি খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। জ্যান্ত মাছ দিয়ে না শাকের ঝোল খেতে সত্যি দুর্দান্ত লাগে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে হয়ে গেছে, এবার আমি সম্ভরা দিয়ে নেব। দেখো বাবা, স্লিপ কেটে পড়ে আসছিল। দেখো মাছ ভাজতে গিয়ে কড়াইটা আমার পুড়ে গেছে, তাড়াতাড়ি করে করতে পারিনি। একদমই অল্প তেল দেবো, যেহেতু তেল মশলা বেশি খাওয়া বারণ। দেখো কতটুকু তেল দিয়েছি, একদম অল্প তেলে। তো দেখো যেখানে গোটা জিরে আর এই যে রসুন, তো এই জিরেটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। শাকের শাকের তরকারিতে না একটু রসুন দিলে পরে বেশ ফ্লেভারটা সুন্দর আসে। দেখো একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এবার দিয়ে দেবো। একটু লবণটা চেখে দেখতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা।
হুম, দারুণ হয়েছে খেতে। বেশি আর ঝোল শুকাবো না, দেখো একটু মাখো মাখো হয়েছে, খুব বেশি ঝোলও নেই। তো আমার রান্না কিন্তু রেডি, ঠিক আছে? আর এদিকে যে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে আজকে দুপুরে রান্না, কেননা দুজনে খাবো তো, বেশি এক গাদা রান্না করে লাভ নেই, রাতে রুটি খাবো, ঠিক আছে? দেখে নিয়েছো, তোমরাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, তো এখন শুধু তোমার বর আসার অপেক্ষা, যেহেতু ছেলে বাড়ি নেই, একা একা খেতে একদমই ভালো লাগে না। তো বাড়িতে আসুক, তারপর দুজন একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। দেখো এই যে আমার বরমশাই চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকে জ্যান্ত মাছ, ফলই মাছ নদীর, আর জ্যান্ত মাঠের, এই জ্যান্ত মাঠে বলছি কেন, মাঠের টাটকা শাক।
খেয়ে দেখি আগে। হ্যাঁ,
হুম, ভালোই তো লাগবে, আশা করতে খারাপ তো লাগবে না নাকি? না।
কি দেখো তুমি তো।
হুম, ঠিক আছে
হ্যাঁ, ওইটা তুমি দেখতে পাচ্ছ তো কি অবস্থা।
না, খেয়ে বলবা। হ্যাঁ
দাঁড়াও, আমি খেয়ে নি।
হ্যাঁ, খেয়ে বলবে বন্ধুরা, আগের থেকে বলবে না, বুঝছো? পেঁয়াজকলি আলু ভাজা আর কি বলবে, ফলই মাছ দিয়ে যে রান্না হয়েছে সেটাই বলবে, তাই না?
হুম হুম
রাতে রুটি করবো তো। যারা যারা আমি বলে দেবো, এখানে চলে যাবো।
হুম হুম হুম।
ঠিক আছে।
হুম, মানে
কি
বউ ভাত। হুম, কি শাক দেওয়া হবে?
খেয়ে দেখো, খেয়ে দেখো।
কি শাক?
পারো।
দারুণ হয়েছে, দারুণ।
জ্যান্ত মাছ আর মাঠের টাটকা শাক ভালো হবে না কেন তোমরা বলো তো? ভালো তো হতেই হবে। আমরা তো এরকম শাকের শাক পাতার ঝোল খাই, তোমরা কি আমাদের মতন শাক পাতার ঝোল খাও?
আমি
আর আমি যেভাবে রান্নাটা দেখালাম একবার তোমরা করে খেয়ে দেখো।
আমি খাচ্ছি, বুঝতে পারছি কত স্বাদ, বুঝতে পারছি। আমি খেতে না পারে না।
হুম, করা।
হুম,
তুমি এখন কোথাও যাবে? কোথায় যাবে?
ভালো।
তুমি একটা কাজ করবা, আচ্ছা তুই তো এখানে ঘুরতে টুরতে আসবে এবারে, না তো আমার যেতে হবে
সময় নেই।
না দোকানে
কোন দোকানে
যাবার।
কাজ করছে না?
হুম, দোকান একটু কাজ করে পাঁচশো দুশো টাকা
ভালো।
দেবো।
হুম। ছোট ছোট মাছটা একটু স্বাদ লাগতো, বেশ ছোটো ছোটো মাছ দিয়ে ঠিক আছে।
হুম, না খায়। দেখবা বুলটিরা ওরা শাক নিলে পরে মাছ ওরা যে কোনো থাক খুঁজবেই। আর বিশেষ করে ওরা কি মাছ বলো তো?
চলো।
না হলে শাক খাবে না, যে কোনো শাক ওরা মাছ নাহলে খাবেই না। আমাদের যেমন একটু কচি কচি পালং শাক দিয়ে খেলাম এরকম।
সত্যি দারুণ হয়েছে। নিজে রান্না করছি বলে বলছি না,
না না,
আর এইসব রান্নায় কোনো ক্ষতি নেই, তাই না বলো?
তোমাদের খেয়ে না।